নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, lankar pokora. তার জন্য আমি এখানে নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা। এগুলো ঝাল নয়, এগুলো পকোড়া বানানোর জন্য লঙ্কা। দেখুন, ঠিক আমি এরকমভাবে লঙ্কাগুলো কেটে নিয়েছি, বীজগুলো ভিতরের ফেলে দিয়েছি। আপনারাও বীজগুলো এভাবে ফেলে লঙ্কাগুলো কেটে নেবেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নেব চার পাঁচ চার থেকে পাঁচ চামচ মতো বেসন। দেখুন, এখানে আমি বেসন নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ, হাফ চামচ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো বেকিং সোডা। আর দিয়ে দেবো অল্প কালো জিরে। এবারে এই শুকনো বস্তুগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি ব্যাটারটি রেডি করব অল্প অল্প করে জল দিয়ে। আমি জল একসঙ্গে ঢেলে দেবো না, তাহলে ব্যাটারটি আমার পাতলা হয়ে যেতে পারে। তার জন্যে আমি কম কম জল দিয়ে ব্যাটারটি তৈরি করব। আপনারা আমার ভিডিওটি দেখুন, আমি কিভাবে বানাচ্ছি পকোড়াটি। এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে, তাহলে পকোড়া খুব সুন্দর হবে। আসামি ভাষায় পকোড়াটি বহুত ধুনীয়া হব। এনেকে পকোড়াটি রেডি করিলে এনেকে এনেকে কৰি থাকো। পিছত দেখো কি হয়।
দেখো, এবারে কড়াইতে আমি তেলটা ঢালি দিলাম। একটু আমি মিঠা তেলটা দিয়েছি। মিঠা তেলটা এই বেসনটাতে দু চামচ মতো দিয়ে দিলাম। এটুর কারণে পকোড়াখন বহুত মুসমুসে হবো। ব্যাস, একটা একটা লই পেলাই কড়াইতে দিয়ে দেব। আর একটা দিয়ে দিলাম। দেখিস মোর পকোড়াখন কিমান ফুলিছে। ব্যাস, আর এখন মই দেখাই দিম। ঠিক এইভাবে সব পকোড়াগুলি আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার পকোড়াগুলো কীরকম ফুলে উঠছে। দেখুন আমার পকোড়াখন কিমান ডাঙর ডাঙর হয়েছে। এবারে এগুলোকে উল্টে নেব। দেখতে পাচ্ছেন এমন ফুলেছে পকোড়াগুলো উল্টোনোই যাচ্ছে না। তো হালকাভাবে উল্টে উল্টে আমি পকোড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আপনারাও ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পকোড়াগুলো খুব ভালোভাবে ভেজে নেবেন।
দেখুন, আমার পকোড়া ভাজাই প্রায় হয়ে এসছে। আমি এবারে এগুলোকে তুলে নেব। দেখুন আমার পকোড়াগুলো কীরকম হয়েছে। এবারে আরও ঠিক একই রকমভাবে পকোড়া আমি দিয়ে দেবো। এভাবেই সব পকোড়াগুলি আমি ভেজে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে আমি সব পকোড়াগুলি ভেজে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী একটা রেসিপি নিয়ে। Thank you.